আব্দুল সালাম যুক্তিবাদী ভাই ভারতকে যেভাবে সাইজ করেছে, ভারত থেকে শুরু করে জল্লাদ কসাই পর্যন্ত কেউ বাদ যায়নি তার কাছ থেকে, আলহামদুলিল্লাহ। আমি শুধু এইটুকুন বলতে চাই, ভারত যদি আমাদের বন্ধু হবে, মাত্র গত মাসে আমি ইন্ডিয়া থেকে সফর করে আসলাম, ওরা বাংলাদেশিদের বাঙালিদের মানুষই মনে করে না। আমি নিজে প্রমাণ দেখলাম তো, বাঙালিদের মানুষই মনে করে না। ওরা যদি আমাদের বন্ধু হবে, ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একটা বাঁধ আছে, আমি যাইনি, ওরা হয়তো বহুবার, মেহেদি ভাই ওরা তো যায় দেখেছে আনসারিরা, ওই বাঁধের নাম হলো ফারাক্কা বাঁধ। যেটা বলেন কি বাঁধ? ফারাক্কা বাঁধ সম্পর্কে আপনাদের জানা দরকার। ওই পাশে গঙ্গা, বাংলাদেশের নাম হলো পদ্মা। দুই নদীর মাঝখানে দিয়ে ফারাক্কা বাঁধ যখন নির্মাণ হয়, এই বাঁধ শুধু বাঁধ নয়, এই বাঁধের উপর দিয়ে বাংলাদেশের কমপক্ষে উনপঞ্চাশটা নদী ফারাক্কার কারণে আজকে নদীতে পানি নাই। যায় দেখেন পদ্মা, মেঘনা, যমুনা শুকে তছনছ হয়ে গেছে বন্ধুদের কারণে। শুধুমাত্র তাই না, বাংলাদেশের ষোলোটা জেলায় পানির অভাবে তারা আজকে মারা যাচ্ছে, ধান চাষ করতে পারতেছে না। আবার যখন পানির দরকার নাই তখন পানি দিয়ে ফারাক্কার একশো নয়টা গেট খুলে দিয়ে উত্তরবঙ্গের তিস্তা নদী সহ উত্তরবঙ্গকে প্লাবিত করে কোটি কোটি মানুষকে শেষ করে দিচ্ছে আমাদের বন্ধু, তার নাম হলো ভারত। ফারাক্কাবাদের উপরে দিয়ে কি যায়? ফারাক্কাবাদের ট্রেনের লাইন আছে, ফারাক্কাবাদের গাড়ির লাইন চলে। আবার আমাদের ওই ফারাক্কার পানি দিয়েই তারা তাপ বিদ্যুৎ উৎপাদন করে ভারত স্বাবলম্বী হচ্ছে। আর আমার বাংলাদেশ পানির সময় পানি নাই, অসময়ে পানি দিয়ে বর্ষাকালে ডুবে মরতেছে, আর গ্রীষ্মকালে পানির অভাবে তছনছ হয়ে আমার জমির ধান পড়ে যাচ্ছে। আর যাই হোক না কেন, যত সুরত দিয়ে হোক, শয়তান যেমন মুসলমানদের বন্ধু হতে পারে না, ভারতও তেমন মুসলমান বাঙালিদের ভালোবাসার বন্ধু কোনোদিন হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এই ভারতের সীমানায় গিয়ে আমার বোন ফেলানির লাশ যদি কাছে যার কারণে গুলিতে ঝুলতে চায়, ঝুলতে পারে। বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেনের রাস্তা দিয়ে ভারতের ট্রেন যাবে, এই দৃশ্য বাংলাদেশের মুসলমান দেখতে প্রস্তুত নয়। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা একটা কথা মনে রাখবেন, আমি বললেও হবে না বললেও হবে। আমি আব্দুল বারী রশিদী যদি বলি কালকে সকালে সূর্য উঠবে না, তাহলে কি উঠা বন্ধ থাকবে? উঠবেই। ঠিক তেমনি নবী বলেছেন একটা কথা হবেই। নবী বলেছেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে, নাম হলো গজওয়াতুল হিন্দ, যুদ্ধ হবে। ওই যুদ্ধ নবী হাদিস শরীফে দেড় হাজার বছর আগে বলেছে, ওই যুদ্ধ হবে যে সময় ওই জিহাদে মুসলমানদের তারা পক্ষ অবলম্বন করবে, তারা বিনা হিসাবে জান্নাত পাবে। আর যারা ইসলাম বিরোধী হবে তারা তো মরে তো শেষ হয়ে যাবে। নবীর সাহাবারা বলতেছে, রাসূলুল্লাহ আমরা কি সেখানে অংশগ্রহণ করতে পারবো?
আল্লাহর নবী বলতেছে না, তোমরা কেউ চান্স পাবে না, আমার উম্মতেরা চান্স পাবে। বলল হুজুর কোন দেশের সাথে যুদ্ধ হবে? বলে দেখেন নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ওই যুদ্ধ হবে হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের। হিন্দুস্তান নবী নিজে বলে গেছে, হিন্দুস্তান মানে ভারতের সঙ্গে সে জামানে একটা যুদ্ধ হবে, ইমানের যুদ্ধ। ওরা একদিকে, সারা পৃথিবীর মুসলমানরা একদিকে, ওদের সাথে যোগ দিবে ইহুদি, যেমন ইসরায়েলেরা আছে, খ্রিস্টান আমেরিকা ওদের সাথে আছে, আর সারা পৃথিবীর মুসলমানরা একদিকে যাবে। নবী বলেছে সেই জিহাদে তারা রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। শুনতে চাই ওই জিহাদ আর যুদ্ধের ডাক যদি আসে, আমার মনে হয় সেদিন বেশি দূরে নয়। আমার বোন মুস্কানের গা থেকে বরকা টান দেওয়ার মাধ্যমে সেই জিহাদের প্রথম দামামা বেজে উঠেছে। দ্বিতীয় নম্বর হলো যখন বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে, দ্বিতীয় নম্বর দামামা বেজে উঠেছে। এইরকম করে যদি আমার সেন্ট মার্টিন আমার বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন নিয়ে গিয়ে বাংলাদেশের ইসলামের উপরে যদি কোনো বেঈমান নাস্তিক দাদা বাবুরা হাত দিতে আসে, সেই দিন আর বাংলাদেশের চিশতিয়া সাবরিয়া আহলে হাদিস হানাফি থাকবে না। বাইতুল মোকাররম থেকে যদি বেঈমান আর দাদা বিরোধী ডাক আসে, ওই জিহাদে জীবন দিয়ে রক্ত দিয়ে নবী ঘোষিত ইমানের জান্নাতের চাবি নিতে কোন কোন মায়ের সন্তানেরা প্রস্তুত আছেন? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান।
লিল্লাহ তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। মুসলমানদের শত্রুরা হুশিয়ার সাবধান। লিল্লাহ তাকবীর। আল্লাহু
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই কথা আমাদের মনেই নাই যে আমাদের ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে ট্রেন আসতেছে, পানি না, এগুলো মনেই নাই। আমরা এখন ব্যস্ত আছি রাসেল ভাই সাহেব নিয়ে। কোন ভাই? এনা আব্দুল সালাম ভাই, মেহেদি ভাই, আর আমরা ব্যস্ত রাসেল ভাই সাহেব, রাসেল ভাইকে নিয়ে। রাসেল ভাই পার আজকে নতুন না, আগেও ছিল। হঠাৎ করে কেন রাসেল ভাই পার এত ভাইরাল হলো? কারণ কি? জোরে বলেন, কারণ কি? কারণ হলো রাসেল ভাই সাহেবকে নিয়ে তোমরা ব্যস্ত থাকো, তোমাদের পাছার নিচে যেন রাসেল সাপ না যায়, ওই দিক দিয়ে ট্রেন যাওয়ার দিক দিয়ে ঠিকই যাবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাট? আর আমার দেশের মিডিয়াদের কোনো কাজ নাই, এই মিডিয়া না, বিটিভি, ইটিভি, সিটিভি, জিটিভি, এগুলো যে আছে কোনো কাজ নাই। প্রিন্স মামুন আর লায়লা, কিছুদিন আগে হলো হিরো আলম, এরপর পরিমণি, এখন আবার নতুন করে ধরছে ওই দলটার নাম কি, না না না, নতুন করে হ্যাঁ এটা ধরছে রাসেল ভাই সাহেব। পরিস্থিতি এরকম কাজ না থাকলে কি হবে? ট্রেনের ভিতরে যাচ্ছে দুইজন গল্প করতেছে, ভাই আপনার বাড়ি কোথায়? বলতেছে আমার বাড়ি বগুড়া। বগুড়া? আমার বাড়িও বগুড়া। বলে আপনার বাড়ি বগুড়া কোথায়? উপশহর। কারে ধতমি, আমার বাড়ি তো উপশহর। পাশে দাঁড়ায় আরেকজন শুনতেছে, কি বলে দুইজন? উপশহর কোথায় ভাই? কয় পঁয়ত্রিশ নম্বর রোডে। কারে ভাই আমার বাড়িও তো পঁয়ত্রিশ নম্বর রোডে। কয় পঁয়ত্রিশ নম্বর রোডে বাড়ির নম্বর কত? কয় চার নম্বর বাড়ি। আমার বাড়িও তো চার নম্বর বাড়ি। আপনি কোন তলায় থাকেন? বলে আমি দোতলায় থাকি। আমিও তো দোতলায় থাকি, একই বাড়িতে থাকি, চিনতেছি না। পাশ থেকে আরেকজন লোক যে শুনতেছে সে বলে ভাই বুঝতে পারতেছি না আপনাদের গল্প, একই বাড়িতে থাকেন, একই সব কিছু করেন, অথচ একজন আরেকজনকে চিনেন না, ঘটনা কি? কারে ভাই আপনি কথা বুঝেননি ভাই, আপনি চুপ করে থাকেন তো। আমরা বাপ আর বেটা মিলে জামু সিল মারি, ভুল করে লোকাল ট্রেনে চড়ছি, এখন গল্প করার জিনিস নাই, সেজন্য এই গল্প করতেছি। সিলমারি পর্যন্ত তো কিছু একটা কোয়া লাগবে, এই জন্য এই গল্প করতেছে। আপনি কাম দেন কে? এখন ট্রেনের লাইন দাদারা আনা পর্যন্ত তো জাতিকে একটা কিছু করার লাগবে, এজন্য ভাই সামনে আপনারা ব্যস্ত থাকেন, ওইদিকে দাদা সাপ যা করার সব করতেছে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? আমার বন্ধুগণ শোনেন, এই কুরবানি আর এই ঈদের দ্বিতীয় নম্বর শিক্ষা হলো কুরবানির গোশত নয়। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাদের কুরবানির পশুর রক্ত গোশত অবশ্য কোনো কিছু আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করব বান্দা তোমার ভিতরে তাকওয়া। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তোমার কুরবানির গোশত চাই না, রক্ত চাই না। বলেন তো ভাই, কুরবানির পশু জবে করলেন, তখন রক্ত চলে গেল মাটিতে, আর গোস্ত গেল আপনার পেটে আর ফ্রিজের ভিতরে। আল্লাহ কি পাইল? আল্লাহ একটা জিনিস পাইছে, তার নাম হলো তাকওয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন। আচ্ছা তাকওয়া জিনিসটা কি ভাই? আচ্ছা আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমার বাড়ি কিন্তু নাটোর, কিন্তু আমি আপনাদের বোঝার মতো করেই কিন্তু বলতেছি। জয়পুরহাটের ভাষা যে বগুড়ার মতো নাটোরের মতো তা কিন্তু না, পাঁচ মাইল পর পর ভাষার পরিবর্তন আছে। আমাদের বগুড়ার অরিজিনাল ভাষা আলু আলু, ওই কাউলে সোনাক্কে লিয়ে আলু। আপনাদের ভাষা ওই রকমই, কিন্তু একটু রং সং ভিন্ন একটু। কেমন? আপনাদের এলাকার মানুষ গরুকে বলে আপনি, আর বাপেক বলে তুই। গরুক বলে আপনি খাবেন খাবেন গুদগুদাবেন না, আর বাপেক বলেন কে বা তুই খাসু, এই দেখ খাসু লুসু, একটু টান আছে। তা আমার কথা তো আপনারা বুঝতেছেন। সবচাইতে বড় বিষয়ের নাম হলো তাকওয়া। তাকওয়া মানে হলো আল্লাহ ভীতি। জোরে বলেন কি ভীতি? আমি আপনাদেরকে বোঝাতে চাই হাদিস থেকে তাকওয়াটা কি, আমার দিকে তাকান।
আমার বন্ধুগণ, তাকওয়াটা কি? এই তাকওয়া বুঝতে গেলে আল্লাহ নবীর জান্নাতি দশজন সাহাবী, যেই সাহাবীদের ঘোষণা আল্লাহ কোরআন দিয়েছেন, দশজন সাহাবীর ভিতরে নবীর জান্নাতি দ্বিতীয় নম্বর সাহাবী নাম হলো হযরত আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, নাম হলো ওমর। হযরত ওমর আল্লাহ নবীর কত নম্বর সাহাবী বলেন? দ্বিতীয় নম্বর। এক নম্বর কে আপনারা জানেন না? অর্দল্লাহমান সাহাবাত আজমাইন খুসুসাম মিনহুম খুলাফাউর রাশিদিন আবু বাকরিন ওয়া উমার ওয়া উসমান ওয়া আলী ওয়া আনিত তাবিঈন ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন ওয়া আন্না মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক নম্বর আবু বকর, দ্বিতীয় নম্বর ওমর। সে হযরত ওমর একদিন আল্লাহ নবীর একজন সাহাবী নাম হলো হযরত উবাই ইবনে কাব। যারা বলেন নাম কি? হযরত ওমর হযরত উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করতেছেন, উবাই বলো তো, আমি ওমর তোমার কাছে জানতে চাই, বলো তো তাকওয়া শব্দের অর্থ কি? যখনই বলছে তাকওয়া মানে কি, হযরত উবাই তখন ওমরের জবাব দেন নাই। হযরত ওমরকে তখন ডাক দে বলতে, আমির আল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, তাকওয়া শব্দের অর্থ কি আপনি আমাকে বলেছেন? বলেন তো তার আগে আপনি ওমর কোনোদিন মরুভূমির ভিতর দিয়ে এমন একটা রাস্তা দিয়ে, রাস্তার ভিতরে চতুর্দিকে অন্ধকার, একেবারে কণ্ঠ কাঠিন্য একটা সরু পথ, দুই দিক দিয়ে কাঁটা গুল্মযুক্ত রাস্তা, এরকম রাস্তা কি কোনোদিন আপনি দেখছেন নাকি? হযরত ওমর বলতেছে, উবাই রে, এরকম রাস্তা শুধু দেখিনি, আমি ওমর এই রাস্তা দিয়ে পার হয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহেব উবাই বলতেছে, কেমনে গেলেন? ওমর বলতেছে, আমি সেই দিক দিয়ে যাওয়ার সময় খুবই সাবধানে জামা ধরে গেছি, যেন করে মরুভূমির কাঁটা, পাহাড়ি কাঁটা আমার শরীরে না বাঁধে, আমাকে যেন ক্ষত বিক্ষত না করে, সাপ পোকা কামড় না দেয়, ওই রাস্তা দিয়ে খুবই সাবধানে আমি চলে গিয়েছি। হযরত উবাই ইবনে কাব বলে, ওমর রে, মরুভূমির ভিতরে রাস্তা দিয়ে যেমনভাবে আপনি পথ চলেছেন, এই পৃথিবীতে আল্লাহর বান্দারা জন্ম নিবে, দুনিয়াতে সুদ থাকবে, ঘুষ থাকবে, অন্যায় থাকবে, রাহানাদানি থাকবে, এত কিছুর ভিতর দিয়ে আল্লাহর যেই বান্দারা দেখে শুনে সুন্দরভাবে তাকওয়ার উপরে, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে জীবন গড়বে, তাদেরকে তাকওয়া বলা হবে। তাকওয়া মানে হলো এরকম সুদ ঘুষ সব থাকবে, তার ভিতর থেকে চলতে হবে সাবধানে। আমার বাংলাদেশে এমন গরিব মানুষ বহু আছে যারা হালাল টাকার জন্য গত এক সপ্তাহ আগে কুরবানি দিতে পারেনি, এমন ঘটনা বাংলাদেশে আছে। অথচ সেই বাংলাদেশে কুরবানির ঈদকে সামনে নিয়ে সরকারের একজন কর্মচারী, এনবিআর সরকারের একটা প্রতিষ্ঠান, রাজস্ব প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সর্বকর্তা চেয়ারম্যান মহোদয়, যিনি এনবিআর এর চেয়ারম্যান জনাব মতিউর রহমান সাহেবের কলিজার টুকরার সন্তান ইফাত পনেরো লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনে কোরবানি দেওয়ার জন্য কিনেছে। একটা খাসির দাম পনেরো লক্ষ টাকা, আপনারা হয়তো আজকেও শুনেছেন, শুনতে পারেন। একটা গরুর দাম বিশ লাখ পঞ্চাশ লাখ। আরেকজন বলতেছে গরুর দাম এক কোটি টাকা। কয় ভাই গরুর দাম এক কোটি টাকা কেমনে হয়? কয় না গোস্ত দিয়ে হয় না, এই গরুর দাদার দাদা, তারা সে সম্রাট শাহজাহানের বংশ। এই গরুর বাপ কফি ছাড়া খায়নি, এই গরু সেই গরু যে গরু লাক্স সাবান ছাড়া গোসল করে না। এরকম বলে একটা গরুর দাম এক কোটি টাকা বাংলাদেশে বিক্রি হচ্ছে। আমরা জানতে চাই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর বেতন দুই লক্ষ টাকার উপরে নয়, সাংবিধানিক বেতন, রাষ্ট্রীয় বেতন, সরকারি বেতন। আমিও সরকারি চাকরি করি, বেতন কত আমরা জানি, চেয়ারম্যান সাহেবও সরকারি ভাতা পায় কত পায় বলে দেখেন। সেই জায়গায় এনবিআর এর একজন চেয়ারম্যান যদি বছরে এক কোটি টাকার কুরবানি দেয়, বলতে হবে কাদের টাকায় কোরবানি হচ্ছে। দুদকের মাধ্যমে তাদের স্পষ্ট পরিচয় বাংলাদেশের জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি। তাদের নামের তালিকা হয় না। এখন ধরা পড়ার পরে এনবিআর এর চেয়ারম্যান বলতেছে এই ছেলে আমার না। তাহলে ধরা পড়ার পরে দুনিয়াতেই যদি বাপ ছেলেকে অস্বীকার করে, কিয়ামতের দিন পীর সাহেব মুরিদের পরিচয় কেমনে দিবে? জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি। নিজের পরিচয় দিতে হবে। একটা কথা বলি, অনেকে ভাবেন কিয়ামতের দিন হয়তো আল্লাহ বলবে মাওলানা বজলুর রশিদ সাহেবের সাথে ফ্রেন্ড যারা ছিলেন ফেসবুকে তারা এই গেট দিয়ে জান্নাতে দাও, তাই হবে? অমুক পীর সাহেবের মুরিদ যারা, তারা আপনারা বটতলি থেকে জয়পুরহাট যান, সেখান থেকে জান্নাতের ছয় নম্বর গেট দিয়ে ঢুকেন, তাই হবে? কোরআন বলতেছে ইকরা, পড়ো, আমল নামা, কিতাব আঁকা, তোমার কিতাব পড়ো মানে কয়জন? একজন। ডাক্তারের কাছে গেলে যেমন এক এক করে ডাক্তার রুগী দেখে, কিয়ামতের দিন এক এক করে হিসাব দিতে হবে, কেউ কারো হিসাব দিতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সঙ্গে সঙ্গে আজকে পত্রিকায় দেখলাম সেই লোকটা এনবিআর এর চেয়ারম্যান মাথা নাড়ে করে নাকি ইন্ডিয়াতে পালায় গেছে। এরকম করে তদন্ত করে যদি ধরা হয়, বাংলাদেশে বহু চোর লুকিয়ে আছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাদের নামের তালিকা হয় না, তালিকা হয় কার নামে? এই বাংলাদেশে বক্তাদের তালিকা হয়েছিল, কোন বক্তা কত টাকা নেয়, একশো জন বক্তার তালিকা। এর ভিতরে আজকের প্রধান বক্তা মাওলানা বজলুর রশিদ সাহেবের তালিকাও আছে নামে। এখানে যত মানুষ আছে স্টেজে, তারা সবাই কিন্তু মাওলানা বজলুর রশিদ সাহেবের সাথে ভালো সম্পর্কে গেছে। এই গ্রামে একটা পাগল আছে শাহিনুর ভাই, আপনাদের গ্রামে বাড়ি তো। ওরে বাবা, হুজুর একবার ধরে মারছিলই আজকে, মানে ভালোবাসার প্রকাশ করতে গিয়ে পাগল। ও তো প্রত্যেক সপ্তাহে যায়, ভালো মানুষ। আলেমদের টাকায় কি হয়? মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী আপনাদের পরিচিত, আমাদেরই ছোট ভাই, বগুড়া শহরের সদরের মতো জায়গা কোটি টাকার উপরে গাদা গা খরচ করে মাদ্রাসা করেছে। মাওলানা বদরুল সাহেব প্রায় আড়াইশো শতক তিনশো শতক জায়গার উপরে বাড়ি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং করেছে। এক কথায় হলো আলেমদের টাকায় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা হয়, আর জালেম আর ইসলাম বিরোধীদের টাকা রাঙ্গামাটি থেকে নয়, বাংলাদেশ থেকে গিয়ে মালয়েশিয়ার বেগম পাড়ায় বাড়ি হয়, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হয়। এরকম তদন্ত যদি বাংলাদেশ করা হয়, হাজার হাজার মতিউর লুকিয়ে আছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? তাদের তাদের কাছে যেতেই দেয় না। কারা? এই যে মিডিয়ার, ওই যে রাসেল ভাই সাহেব, ওই যে পরিমণি, মানে যখনই কিছু হবি তখন একটা করে জিনিস হাজির করবি, এই মূল্য নিয়ে ঝুলো, ওই দিকে কাজ হয়ে গেল। আপনাদের বাড়ির কাছে হিলি কত দূর ভাই? হিলি হিলি বর্ডার দিয়ে একদিন রাত নয়টার সময় একটা লোক ধরা পড়ছে, বাংলাদেশি চোরাচাল কারবারি। বিজিবির ভাইরা ধরে দেখে, হ্যাঁ একটা লোক আসতেছে, তাকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে বিজিবি ক্যাম্পে আমাদের বিডিআর ভাইরা নিয়ে গেল। গিয়ে দেখতেছে একটা সাইকেল, জোরে বলেন কি? সাইকেলের পিছনে দেখা গেল একটা বস্তা। বিডিআরের ক্যাম্প যিনি অধিনায়ক যিনি, তিনি বলতেছে সাইকেল সাইড কর আর বস্তাটা চেক করো, সাইকেল সাইড করো, বস্তাটা চেক করো। হ্যাঁ বস্তা চেক করা হলো। বস্তা চেক করে দেখতেছে খালি বালু আর বালু। বিডিআরের যিনি অধিনায়ক তিনি বলতেছে, বেটা কি পাগল নাকি, বালু আনার জন্য ভারত যাওয়া লাগে? যত কাজ বাংলাদেশে হচ্ছে, রাস্তার কত বালু বাংলাদেশে, গাড়ি দিয়ে নিয়ে যাও, ভারত কেন গেলি? প্রথমবার মনে করছে পাগল, ছেড়ে দিছে। এক সপ্তাহ পরে একই ব্যক্তি আবার ধরা পড়ছে, সাইকেল বস্তা। ক্যাম্পের অধিনায়ক বলতেছে সাইকেল সাইড করো, বালুর বস্তা চেক করো। চেক করা হলো বালু। এবার সন্দেহ হলো যে পাগল হলো ভারতে বালু আনতে যাবে না। ধরে তখন পিটন দেওয়া শুরু করেছে, তিন চারটে না মারতে বলতেছে স্যার মারেন না, আমি বলবো স্যার কি, কেন তুই আনিস? স্যার আসলেই তো বালুর বস্তা আনতে যাই না স্যার, আমি মূলত গেছিলাম স্যার এখানে, আমি মূলত সাইকেল পাচার করি। কি পাচার করে জোরে বলেন? ইন্ডিয়া থেকে আনি সাত হাজার, বাংলাদেশে বিক্রি করি পনেরো হাজার, প্রতি চ্যানেলে আট হাজার করে লাভ হয়। আর যখন আমি ধরা পড়ছি এ পর্যন্ত তেরো বার, যে বর্ডার দিয়ে ধরা পড়ি তারা বলে সাইকেল সাইড করো, ব্যাগ চেক করো। তা আমার যেটা চেক করার সেটাই আপনারা সাইড করে। মূলত সাইকেলের ভিতরে কেরামত ঢুকে আছে। তা আপনারা যা দেখা দরকার তা দেখেন না। বালুর বস্তায় একটাই, তেরো বার খালি গেছে আর আসতে মাল একটাই। মূলত সাইকেল পরিবর্তন হয়। পরিমণির বাড়িতে পুলিশ আর গোয়েন্দা ডিবি পাঠায় লাভ নাই।
কারণ তারা টাকা পাইলেই তার সাথে রাত যাপন করে, পরিমণিক ধরে লাভ নাই। কারা বাংলাদেশে পরিমণিদের নিয়ে কক্সবাজার ফাইভ স্টার হোটেলে গিয়ে ফুর্তি করে, কারা এদেরকে নিয়ে গিয়ে দুবাই মার্কেট করে, সাইকেলের খবর না দেখেন। বাংলাদেশে যারা বড় বড় কথা বলে তাদের অনেকেই দুদকের নেতার মতো মেরে নারে করে বাংলাদেশ থেকে যেতে হবে। ধরে বলেন কথা ঠিকটা ব্যাটে। কিন্তু সাইকেল কেউ চেক করতেছে না, খালি বস্তা চেক করতেছে। বিপদ এখানে। আল্লাহ নবীর সাহেব হযরত উবাই বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যে পরিচয় দিলেন তাকওয়া, এর নাম হলো তাকওয়া। তাকওয়ার সন্তান সম্পদ কেমন হয় দেখেন। হযরত ইব্রাহিমকে বাবা ইব্রাহিম ইসমাইলকে ইব্রাহিম বলতেছে, বাবা ইব্রাহিম, আমি তোমাকে জবেও করতে চাই, তোমার মতামত কি? এখান থেকে খালি ওয়াসনা কুরবানি দেওয়া নয়। সঙ্গে সঙ্গে ইসমাইল তখন বলতেছে, না আমার কলিজার টুকরা বাবা, সত্যি যদি আপনাকে আমাকে জবে করতে চান কোনো সমস্যা নাই, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন। বলেন সুবহানাল্লাহ।